কাপাসিয়া রাজবাড়ী বা রামনাথ রায়ের বাড়ি। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত এই বাড়ির মূল অংশ কাপাসিয়া ডিগ্রি কলেজের প্রশাসনিক ভবন হিসাবে ব্যবহার হয়েছে। বর্তমানে এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই জমিদার বাড়ি নিয়ে আরও বিস্তারিত জানার আগে আমার Mohammad Khalilur Qaderi YouTube channel subscribe এবং একই নামে ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কাপাসিয়া ইউনিয়নের জুনিয়া গ্রামে কাপাসিয়া ডিগ্রি কলেজ প্রাঙ্গণে এই জমিদার বাড়িটির অবস্থান। কাপাসিয়া তাজউদ্দিন চত্বর বা কাপাসিয়া বাসস্ট্যান্ড হতে প্রায় দেড় কিলোমিটার দক্ষিণে উনিশশো পঁয়ষট্টি সালে কলেজ পরিচালনার কার্যক্রম শুরু হয় এই বাড়ি দিয়েই অথবা এই বাড়ির মাধ্যমেই। এর আগে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ এবং উনিশশো একান্ন সালের জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগেই মারা যান জমিদার রামনাথ রায়। অতঃপর তার তিন পুত্র রেখে যাওয়া এই জমিদারি স্টেট পরিচালনা করতে থাকেন। প্রায় একুশ একর জমির উপর ছিল এই বাড়িটি। জমিদার বাড়ির দক্ষিণে বড় একটি পুকুর রয়েছে এবং পাশেই রয়েছে একটি মন্দির, যা কলেজ মন্দির নামে নামকরণ করা হয়। কাপাসিয়া ডিগ্রি কলেজের মূল ফটক দিয়ে ঢুকতে হাতের বাম দিকে তাকালে চোখে পড়ে এই বাড়িটি। দোতলা বিশিষ্ট এই বাড়িটি চতুর্ভুজ আকৃতির। ভবনটি বর্তমানে তালাবদ্ধ ও পরিত্যক্ত থাকায় ভেতরের দৃশ্য দেখা সম্ভব হয়নি। তবে এই ভবনটিতে নান্দনিক ডিজাইনের নকশা ও শৈল্পিক ছোঁয়া বিদ্যমান। অযত্ন, অবহেলা ও রক্ষণাবেক্ষণের অভাবে এই ঐতিহাসিক স্থাপনা ধ্বংসের দ্বারপ্রান্তে। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশ তথা তৎকালীন পূর্ববঙ্গে পাঁচ শতাধিকেরও বেশি জমিদারি স্টেট ছিল। আপনাদের আগ্রহ থাকলে আমরা এই সকল জমিদার বাড়ির ইতিহাস ও স্মৃতিচিহ্ন তুলে ধরার চেষ্টা করব। গাজীপুর জেলায় মোট দশটি জমিদারি স্টেটের পরিচয় পাওয়া যায়, যার অনেকগুলোর ভিডিও এবং ইতিহাস আমাদের সংগ্রহে রয়েছে। তার মধ্যে কাপাসিয়ার এটিও এক, যা অনেকেরই অজানা ছিল। বাকি জমিদারগুলো সম্পর্কে আপনাদের আগ্রহ থাকলে দ্রুতই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। এজন্য অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আল্লাহ হাফিজ।